সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কত পিস আছে ছাগল?
আছে মোটামুটি 25 পিসের মতো আছে ভাই।
25 পিসের মতো।
জি, বাচ্চা সহ মা ছাগল আছে, বড় খাসি আছে, মানে কুরবানি উপযোগী না, সামনে বার রেডি করতে পারবে যাদের।
হ্যাঁ, খাসি আছে, হ্যাঁ পাঠা আছে,
হ্যাঁ, পাঁঠা আছে, ভালো ভালো পাঁঠা আছে, ভালো ভালো মেয়ে বাচ্চা সব মিলেই আছে আর কি।
এবং মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা সব কিছুই আছে, তাই না?
জি, সব মিলেই আছে ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। আমরা বেশি কথা বলবো না। আজকে যেই ছাগলগুলো আছে জুয়েল ভাইয়ের কাছে, প্রত্যেকটা ছাগলের একটা একটা করে জাত, বয়স, দাম, দর সব কিছু আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। আর এই ভিডিওতে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব পাবেন জুয়েল ভাইয়ের। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা এখান থেকে ছাগল কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও কিনতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
জি ভাই।
তো আপনারা যদি ছাগল কিনেন অনলাইনে, তাহলে একটা সিস্টেম আছে, 2000 টাকা একটা ছাগলে আপনারা বায়না করবেন, বাদ বাকি টাকা আপনারা সুপারভাইজারের কাছে দিয়ে দেবেন। বাসের মাধ্যমে ছাগল যাবে, সুপারভাইজারের কাছে সুস্থ সবল ছাগল বুঝে পায় আপনারা ছাগল নিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, আমরা চলে যাচ্ছি মূল প্রতিবেদনে। ভাই, এটা কি ভাই?
ভাই হরিয়ানা একটা খাসি ভাই।
খাসি?
হ্যাঁ,
বয়স কি হয়েছে স্যার?
এটার বয়স মোটামুটি 7 মাসের মতো ভাই।
7 মাসের মতো।
জি জি জি।
দেখেন, 7 মাসের একটা খাসি বাচ্চা দেখেন, মানে এখনো বাচ্চাই, যেহেতু দাঁতে নি।
হ্যাঁ, আর গোলা কম্বলগুলো আর পা গুলা দেখছেন কত সুন্দর।
ভাই, এই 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 খাসিটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এই খাসিটার দাম পড়বে ফিক্সড প্রাইস 27,000 টাকা ভাই।
27,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন আপনি যদি।
যারা সামনে 2026-এর কুরবানি উপলক্ষে 150 কেজি প্লাস খাসি করতে চায়, এই খাসিগুলো নিতে পারে ভাই।
হ্যাঁ, এই খাসিটা, হ্যাঁ এই খাসিটা কিন্তু অনেক বড় হবে।
এগুলো হচ্ছে হরিয়ানা জাতের খাসি,
দেখেন
অনেক বড় হবে। এখনই তার বডি প্রমাণ, এই গোলা কম্বলগুলা দেখেন যে কত সুন্দর, বিগ সাইজের।
দেখেন অনেক মানে
এখনই তো আপনার 31-এর মতো হাইট আছে বাচ্চা অবস্থায়।
হাইট আছে, অনেক বড়। এই যে অনলাইনে আপনি যেখান থেকেই অর্ডার করেন, জুয়েল ভাই পৌঁছায় দিবে, আপনি খালি রিসিভ করে নেবেন, সুস্থ সবল রিসিভ করে নেবেন। বাদ বাকি টাকা কয় টাকা দিতে হবে বায়না, এটা
ভাই পার পিস ছাগলের 2000 টাকা করে অ্যাডভান্স দিতে হবে, না হলে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে।
সুন্দর একটা বাচ্চা, এই খাসিটা নিয়েন। কেউ যদি আগামীবার কোরবানি দেন, হ্যাঁ আগামীবার কোরবানি দেন, তাহলে এই খাসিটা নিয়েন।
একদম সুপার কোয়ালিটির একটা খাসি ভাই, এর চাইতে হাই কোয়ালিটির আর খাসি হয় না ভাই।
ঠিক আছে ভাই। এটা কি ধরছেন?
সুপার কোয়ালিটির একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসির বাচ্চা।
জি, এই বাচ্চাটার বয়স আপনার 4.5 মাস।
বয়স কি হয়েছে স্যার? 4.5 মাস।
জি ভাই,
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে আপনার 17,500 টাকা।
17,500 টাকা, খাসির বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা ভাই।
এই যে অনলাইনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন।
জি,
বাচ্চাটা গ্রোথ ভালো শরীরে,
গ্রোথ ভালো, একদম সুস্থ সবল, গোলার কম্বলগুলা দেখেন যে অসাধারণ একটা বাচ্চা ভাই।
সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো নিয়েন যদি খামার মানে খাসি পালেন বড় জাতের।
জি ভাই, তবে আরেকটা কথা বলি ভাই, আজকের প্রতিবেদনের মাধ্যমে ঈদের আগে আরেকটা কথা বলি, এই ধরনের বাচ্চা ঈদের পরে 20 থেকে 22 হাজার পার পিস কিনতে হবে, একটা কথা বলে গেলাম। হ্যাঁ
যাই হোক, বড় খাসিগুলো সেল হয়ে গেলে তখন আবার এই বাচ্চা খাসির উপর একটা চাপ পড়বে, তখন হ্যাঁ তখন কিন্তু এই বাচ্চাগুলোর দাম একটু বেড়ে যাবে।
জি, এটা হচ্ছে সারা বছরই বা সারা জীবনই একই অবস্থা ভাই।
এটাও একটা খাসির বাচ্চা,
জি, এটাও খাসির বাচ্চা,
দেখেন কত লম্বা চড়া বাচ্চা।
কত লম্বা
দেখেন আমি দূর থেকে দেখাই, দেখেন এই যে বাচ্চা খাসি।
বাচ্চা খাসি, মুখটা দেখছেন একদম শর্ট ফেসের ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলো যারা বড় খাসি পালবেন শখ করে বাসায় একটা দুটো, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি জি,
ভাই এর বয়স কি হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস। দাম কত রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা 16,500 টাকা পড়বে ভাই।
16,500 টাকা।
জি জি,
নাক কান মুখ আর এই যে টোটাল বডি,
প্রতিটা বাচ্চা ঈদের পরে কিনতে গেলে পার পিস 2-4 হাজার কিন্তু বৃদ্ধি হবে।
হ্যাঁ বডি ফিটনেসটা অনেক সুন্দর এবং লম্বা চড়া বাচ্চা।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বাচ্চা।
এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে, খাসির বাচ্চা অনেক বড় হবে এটা।
ঈদের আগে এগুলো বাচ্চা যারা পরবর্তীতে খাসি কেনার চিন্তা ভাবনা করছেন ঈদের আগে নিয়ে নেন, ভালো হবে।
হ্যাঁ ঈদের আগে নিলে কিছু হলেও কম পাবেন।
জি জি অবশ্যই ভাই,
ঠিক আছে ভাই। ভাই এই দুটো কি বাচ্চা ভাই?
একদম পুতুলের মতো দুইটা বাচ্চা ভাই।
আসলে পুতুলের মতো বাচ্চা, কালার টালার দিয়ে খুব সুন্দর।
জি জি, খুবই সুন্দর ভাই, এবং দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুটোই কি খাসি বাচ্চা? দেখি ওটা একটু আগা দেন, ওই তুরবু তুরবু করছে। এই দেখেন এই বাচ্চা একটা আর এই বাচ্চা একটা। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
জি ভাই, তো এগুলোর বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি ভাই,
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় খাসির বাচ্চা, তাহলে কত দাম রাখবেন?
একসঙ্গে নিলে আপনার 32, আর আলাদা নিলে আপনার 16,500 টাকা পিস।
16,500 টাকা পিস যদি সিঙ্গেল নেন, একসাথে নিলে 32,000 টাকা।
জি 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 ভাই,
এর মধ্যে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর একটা টাকাও লাগবে না, তাই তো ভাই?
না না না, জি ভাই।
ঠিক আছে ভাই।
ভাই
এই দুটো কি বাচ্চা ভাই?
একদম 100 হরিয়ানা দুইটা বাচ্চা ভাই, একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
দেখেন কানের ফোল্ডিং টোল্ডিং সব সামনের দিকে।
জি জি, একদম 100 বাচ্চা ভাই এগুলা।
এই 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 বাচ্চাটা, কালো বাচ্চাটা কি বাচ্চা?
এটা হচ্ছে কালো বাচ্চাটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
আর এই খয়েরিটা হচ্ছে খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা ভাই, দুইটা একই জোড়ার একই মায়ের বাচ্চা।
আচ্ছা এই তাই ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এই বাচ্চাগুলোর বয়স আপনার মোটামুটি 3.5 মাসের মতো।
3.5 মাস।
জি জি,
দাম কত রাখবেন এই দুটো বাচ্চা একসাথে?
দুইটা বাচ্চা একসঙ্গে একদম 25,000 টাকা পড়বে ভাই।
একদম 25,000 টাকা।
জি
এই দেখেন আমি আরো সুন্দর করে দেখা দিই, এই যে কানের ফোল্ডিং, এই যে এই একটা বাচ্চা খাসির বাচ্চা, আর এই একটা মেয়ে বাচ্চা।
জি ভাই।
ভাই এই ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন তো?
জি ভাই, জি, দুইটা বাচ্চা একসঙ্গে সারা বাংলাদেশে যেখানে নিক ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিই।
সারা বাংলাদেশে যে জায়গায় যে সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি ভাই,
এই যে বাচ্চা দুটো নিয়েন, খুব সুন্দর বাচ্চা।
একদম হরিয়ানা 100 বাচ্চা যে ভাই।
জুয়েল ভাই কি ধরছেন ভাই এটা?
ভাই দুইটা বাচ্চা সহ একটা মা ছাগল ভাই।
দুটো বাচ্চা সহ একটা মা ছাগল।
জি ভাই, একদম বাচ্চা দেখেন একদম কিউট।
এই দুটো বাচ্চা দেখেন, কিউট বাচ্চা।
জি ভাই।
ভাই এ বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
জি ভাই, বাচ্চাগুলোর বয়স 1 মাস পূর্ণ হয়নি।
কি কি বাচ্চা আছে?
এই যে প্রিন্টেরটা, বাঘা প্রিন্টেরটা দেখছেন, দুইটাই প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ,
এই লাল প্রিন্টের এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা, আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর ওইটা মেয়ে বাচ্চা।
বাচ্চাগুলো এখনই লম্বা চড়া দেখছেন কত সুন্দর, একদম কিউট দুইটা বাচ্চা।
এই যে দুইটা বাচ্চা দেখেন, খুব সুন্দর দুটো বাচ্চা।
জি ভাই, মায়ের বয়স তো অবিশ্বাস্য ভাই, একবারে সবে মাত্র 2 দাঁত বয়স।
মায়ের বয়স কি হয়েছে? কেবল দুই দাঁত, একবারে চেংড়া ছাগল।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন, দেখাই দি, সবে মাত্র দেখেন 2 দাঁত, কে বলে 2 দাঁত।
ভাই এই যে দুই দাঁত। হ্যাঁ ভাই তাহলে
জি ভাই, দীর্ঘদিন এই ছাগলটা পুষে বাচ্চা নিতে পারবে।
বাচ্চা নিতে পারবে।
জি
আচ্ছা ভাই, এই মা বাচ্চা সেট কত রাখবেন দাম?
জি ভাই, তিনটা ছাগল, একটা খাসির বাচ্চা আর মনে করেন যে মা আর হচ্ছে মেয়ে বাচ্চা, তিনটা মিলে কোনো দরদাম করা যাবে না, একদম 30,000 টাকা।
হ্যাঁ, একদম 30,000।
আর যদি দরদাম করে তাহলে 32,000 টাকা দাম, 30 বিক্রি ভাই।
তাই
এটা সবভাবে বলে দিলাম যে কোনো দরদাম করলে দিব না ভাই।
পৌঁছা দিবেন আপনি ঠিকানা মতো?
হ্যাঁ, এখান থেকে ডেলিভারি খরচ সারা বাংলাদেশ, বিকাশ খরচ সম্পূর্ণ যা যা প্রয়োজন নিকটতম বাস স্ট্যান্ড পর্যন্ত সম্পূর্ণ খরচাপাতে আমি দিয়ে দেবো। এই 30,000 টাকার উপরে একটি টাকাও দিতে হবে না।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আজকে একবারে নিউ অ্যাডাল্ট ছাগল,
জি ভাই, নিউ অ্যাডাল্ট ছাগল দিয়ে একটা ব্যতিক্রমী প্যাকেজ।
নিউ অ্যাডাল্ট ছাগল এবং তোতাপুরি একটা পাঁঠা দিয়ে একটা প্যাকেজ।
জি ভাই।
এই প্যাকেজটা আপনারা দামের দিক তাকান না, এই প্যাকেজটা নিয়েন, একটা সুন্দর খামার হবে বাসায়। ভাই এই চারটে মেয়ে বাচ্চা, এই দেখেন এই চারটে হচ্ছে মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো সব নিউ অ্যাডাল্ট।
জি ভাই, জি এই চারটা আপনার মেয়ে বাচ্চা ভাই। জি জি,
আর এই যে একবারে সুন্দর একটা পাঁঠা, দেখি পাঁঠাটার মুখটা ঘুরা দেওয়া এদিক, এই দেখেন এর মুখ চোখ দেখেন,
একবারে হাই কোয়ালিটি একটা প্যাকেজ এবং সবগুলা মেয়ে বাচ্চাগুলা বয়স আপনার মোটামুটি 4.5 মাসের মতো।
মানে হাই কোয়ালিটি একটা পাঁঠা। এই যে, আর এই প্যাকেজটা যদি নেন তাহলে বাসায় একটা সুপার কোয়ালিটি আপনার খামার হবে
পাঠা। জি জি, এবং অল্প দিনে এখান থেকে কিছু আশা করতে পারবেন।
অল্প দিনে। হ্যাঁ, অল্প দিনে এই খামারটা অল্প দিনে আপনার একবার ব্রিডিং মানে লেভেলে চলে যাবে।
জি জি,
কারণ মেয়ে বাচ্চাগুলো সব কিন্তু বড় বড় ম্যাসুইড, এই যে ম্যাসুইড মেয়ে বাচ্চা। আমরা একটা একটা করে যদিও দেখাবো, সবগুলো আমরা একটা একটা করে দেখা দিই ভাই, তারপর দাম বলে দিই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই, এটাই হচ্ছে এই খামারের বিডার হিসাবে থাকবে।
আচ্ছা, এই খামারের বিডার, এই যে দেখি মুখটা সোজা করেন, এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল পাঁঠা। ভাই, এই পাঁঠার বয়স কি হয়েছে?
জি ভাই, জি ভাই, এটার বয়স 8 থেকে 8.5 মাসের মতো।
8 থেকে 8.5 মাসের মতো।
জি ভাই,
মানে এই যে এই বাচ্চাগুলো দেখেন, সব নিউ অ্যাডাল্ট বাচ্চা। এই বাচ্চাগুলো ব্রিডিং করানোর জন্য এই পাঁঠাটা পারফেক্ট হবে।
জি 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 ভাইজান।
এবং আমি যে বললাম একটা খামার হবে আপনার, একটা হাই কোয়ালিটি খামার হবে। পাঁঠাটা অনেক সুন্দর,
হ্যাঁ, কারণ সবগুলাই আপনার বয়সের দিক দিয়ে অনেক ভালো।
আবার পাঁঠাটা কিন্তু সুন্দর।
জি ভাইজান, এবং পাটাটার হচ্ছে যে পাটা ছাড়া তো আপনার খামার কল্পনা করা যাবে না।
এই দামের দিক তাকান না, এই প্যাকেজটা নিয়েন, দেন পাঁঠাটা দিয়ে দেন। মেয়ে বাচ্চার কোয়ালিটি, এই মেয়ে বাচ্চাটার মুখের পাঁচটা দেখাই, একটু ধরে রাখেন। এই যে দেখেন মুখের পাঁচ, কান, এই যে একটু ঘুরান মুখটা, এই যে একবারে পাঁঠার সাথে পারফেক্ট হবে।
জি ভাইজান, জি।
ভাই, এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স আপনার মোটামুটি 4.5 মাস।
4.5 মাস।
জি জি,
আচ্ছা দিয়ে দেন, এটাকেও দিয়ে দেন। দেখেন কত লম্বা বাচ্চা,
লম্বা চড়া আর কত বড়, একদম বড় সড়ো বাচ্চা।
বড় এবং লম্বা চড়া।
জি ভাই,
এই যে আরেকটা আসতেছে দেখেন, এটারও কালার দেখেন। সব ছাগলগুলা বড় ছাগল দেওয়া হয়েছে।
বড় ছাগল ভাই, এটার আবার কিন্তু একটা জোড়া আছে।
হ্যাঁ, এর জোড়া আছে না, দেখি জোড়াটাও নিয়ে আসেন।
হ্যাঁ জি, এরা হচ্ছে দুইটা বোন, এই দেখেন।
এই যে এইটা হচ্ছে মানে একই মায়ের দুই বাচ্চা।
জি, একই মায়ের দুই বাচ্চা।
দেখেন কত বড় বড় বাচ্চা,
বাচ্চাগুলো দেখছেন? যারা নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন তারা অবশ্যই ফলো করবেন যে এই ধরনের বাচ্চাগুলো এত বড় বড় বাচ্চা দিয়ে কেউ প্যাকেজ দেয় কিনা।
মানে একটা হাই কোয়ালিটি প্যাকেজ হলো, সোজা কথা। দিয়ে দেন, এই দুটোও দিয়ে দেন।
জি জি,
আর এই যে আসতেছে আরেকটা দেখেন, এটা একবারে বাদামি কালার।
দেখেন কানগুলা দেখছেন বাচ্চাটার, আর সেটা দেখেন।
মানে সব পুরা প্যাকেজটা একটা সুপার প্যাকেজ।
হ্যাঁ
আছে, পুরা প্যাকেজটা একটা অন্যরকম একটা প্যাকেজ নিয়েন।
জি জি
পাঁঠাও ভালো, মেয়ে বাচ্চাগুলোও ভালো। ভাই সবগুলো এক জায়গা করে একটু দাম বলে দিই ভাই।
ভাই,
তাহলে এই প্যাকেজটা যদি একসাথে কেউ অনলাইনে অর্ডার করে তাহলে কয় টাকা দাম নেবেন?
জি ভাই, কোনো দরদাম করা যাবে না ভাই।
হ্যাঁ, দরদাম করা যাবে না।
একসঙ্গে 5টা ছাগল একদম 80,000 টাকা, আর দাম দর করলে ভাই 82,000 টাকা দাম।
হ্যাঁ তাই এটা পৌঁছায় দেবেন আপনি?
জি ভাই, জি, সারা বাংলাদেশ ডেলিভারি, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
এই যে নিন, এই প্যাকেজটা নিন, একটা সুপার সুন্দর একটা নিউ অ্যাডাল্ট প্যাকেজ হয়ে গেল। এই প্যাকেজটা নিলে আপনার বাসায় 2-3 মাসের মধ্যেই এগুলা হিটে চলে আসবে।
জি জি, এবং 2 মাসের পরে পাটা দিয়েও ব্রিডিং করাইতে পারবে
হ্যাঁ, ব্রিডিং করাতে পারবেন, ব্রিডিং। রাইট। জুয়েল ভাই, এটা আরেকটা কি প্যাকেজ?
ভাই। জি, আরো একটি প্যাকেজ ভাই, এবং তোতাপুরির সর্বোচ্চ হাই কোয়ালিটির একটা প্যাকেজ ভাই।
আরও একটা প্যাকেজ। আচ্ছা, আমরা এর আগে একটা প্যাকেজ দেখাচ্ছি, আবার এই একটা প্যাকেজ দেখাচ্ছি।
জি জি
যার যেরকম পুঁজি সে সেরকম প্যাকেজ নেবেন। ওগুলোর চাইতে একটু কম বয়সী বাচ্চাগুলা, তাই না?
জি ভাইজান, জি
প্যাকেজটা কিন্তু এটাও সুপার প্যাকেজ, পাঁঠাটাও সুন্দর এবং বাচ্চাগুলোও সুন্দর, কিন্তু দেখা যাচ্ছে বয়সের কম বেশির কারণে একটু দামে কম বেশি হতে পারে, তাই না ভাই?
জি ভাই।
এই চারটে মেয়ে বাচ্চা, এই চারটে মেয়ে বাচ্চা।
জি, এই চারটা মেয়ে বাচ্চা, একদম কত সুন্দর কিউট মেয়ে বাচ্চাগুলা দেখেন,
আর এই দেখেন পাঁঠা, পাঁঠার মুখটা এই সোজা করেন, এই দেখেন পাঁঠার এই যে,
একদম সুপার কোয়ালিটির। এই পাটা তো আলাদাভাবে কিনতে গেলে যে আপনার 25,000 টাকা লাগবে ভাই।
এই যে। তবে এইভাবে প্যাকেজে যখন ছাগল কিনবেন তখন একটু দাম কমে পাবেন।
জি ভাই, জি ভাই,
ভাই আমরা একটা একটা করে একটু দেখায় দাম বলে দিই, তাই না?
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে পাঁঠা,
জি, এটা হচ্ছে যে এই খামারের বিডার, একদম সুপার কোয়ালিটির একটা বিডার ভাই, খুব চঞ্চল।
এই যে দেখেন সুন্দর একটা পাঁঠা এবং চঞ্চল, দেখেন মানে দাঁড় করাতে পারছে না, খালি লাফালাফি করতেছে।
জি জি, খুব চঞ্চল, লাপালাপি করতেছে।
এবং এর নাক কান মুখ দেখেন, খুব খুব সুন্দর নাক কান মুখ।
গেট আপটা দেখছেন কত সুন্দর একদম।
এই যে
এগুলা তো আসলে ইন্ডিয়ান ছাগল ভাই, বুঝতে পারছেন?
এই হচ্ছে পাঁঠা। ভাই পাঁঠার বয়স কি হয়েছে কোন?
এই পাঁঠাটার বয়স আপনার মোটামুটি 5 মাস।
5 মাস।
জি ভাই,
আচ্ছা মেয়ে বাচ্চাগুলো দেখায়, এটা দিয়ে দেন।
জি ইনশাআল্লাহ ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা,
জি, এই দুইটা মেয়ে বাচ্চা, একই জোড়ার একই মায়ের বাচ্চা।
এই দেখেন বাচ্চার নাক কান মুখ এবং কালার এবং বডি, এই
জি, তারপর এই জন্য একসঙ্গে দেখানো হচ্ছে ভাই।
এগুলো বয়স কি হয়েছে?
এগুলোর বয়স আপনার 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি ভাই,
এই যে দুইটা বাচ্চা একই কালারের, একই মায়ের, একই জোড়ার, দুটি মেয়ে বাচ্চা।
জি ভাই। এবং পরবর্তী যে দুইটা দেখাবো ওগুলোর বয়স আরো একটু বেশি হবে।
আর একটু বেশি হবে এই দুটোর চাইতে।
জি জি,
আচ্ছা দিয়ে দেন, এই দুটোও দিয়ে দেন। এই বাচ্চাটা ওই বাচ্চাগুলোর চাইতে একটু বড়।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস।
এই
মুখের একদম দেখছেন শর্ট ফেস ভাই, খুবই সুন্দর, হ্যাঁ, লম্বা চড়া একটা বাচ্চা।
শর্ট ফেস, কান টান সবই ভালো, লম্বা চড়া বাচ্চা। আচ্ছা দেন, এটাও দিয়ে দেন। এই যে প্যাকেজের একবারে শেষ বাচ্চা, একেবারে নাকে কানে মুখে এবং কালারে, মানে গোল্ডেন এবং কলিজা কালারের একটা মিশ্রণ।
জি জি ভাইজান, এবং এর গোলার কম্বলগুলা দেখছেন কত সুন্দর, অসাধারণ।
আর এই প্যাকেজে এই সুন্দর ছাগল, সুন্দর ছাগল, এই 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 ছাগলগুলো যদি কাটে কিনতে যান অনেক দাম পড়বে,
মানে এত সুন্দর বাচ্চা আসলে অনেক দাম পড়বে ভাই। আসলে এগুলো বাচ্চা তো প্যাকেজে ওইভাবে দেওয়া হয় না
প্যাকেজে ওইভাবে দেওয়া হয় না। আচ্ছা সবগুলো এক জাত নেন, একটু দাম বলে দিই।
ভাই।
তাহলে এই প্যাকেজটার দাম কত রাখবেন?
এখানে আপনার 4টা মেয়ে বাচ্চা আর হচ্ছে যে সুপার কোয়ালিটির একটা পাঁঠা ভাই।
হুম
মেয়ে বাচ্চাগুলোর কোয়ালিটিও দেখাইলাম একটা একটা করে, যারা দর্শক তারা অবশ্যই দেখছে, ভালো মন্দ তারাই বিচার বিশ্লেষণ করবে।
হুম
এখানে 5টা ছাগল, একদম ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না, একদম 60,000 টাকা দাম পড়বে ভাই।
একদম 60,000।
জি, আর দরদাম করতে চাইলে 65 ভাই।
এই যে এই চারটে মেয়ে বাচ্চা আর এইটা পাঁঠা,
জি, ওই পাঁঠাটা আলাদাভাবে কিনতে গেলে আপনার 24 থেকে 25 কিনতে হবে ভাই।
এই টাকার মধ্যেই ভাই পৌঁছায় দিবে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত।
জি জি
জুয়েল ভাই কি ধরছেন ভাই?
ভাই, সুপার কোয়ালিটির একটা পাঁঠা ভাই,
এটা সুপার কোয়ালিটির একটা পাঁঠা, দেখেন এই যে নাক কান মুখ আর এই যে শরীরের গেট আপ, নেস টেস দিয়ে মাশাল্লাহ।
একদম পুতুল ভাই।
ভাই বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা, পাঁঠার বাচ্চা, খামারের জন্য এবং ব্রিডিং পয়েন্টের জন্য একটা পারফেক্ট বাচ্চা হবে।
হ্যাঁ, খুবই কিউট বাচ্চা ভাই।
ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার মোটামুটি 5 মাস ভাই।
5 মাস।
জি জি,
এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কোন?
এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 25,000 টাকা ভাই।
25,000 টাকা।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে সুন্দর একটা পাঁঠা, এই পাঁঠাটা নিয়ে দেখেন, অসাধারণ পাঁঠা, ঠিকই নিয়ে নে পাঁঠাটা।
একদম অসাধারণ একটা পাঁঠা ভাই।
ভাই ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তো?
জি ইনশাল্লাহ সব দিয়ে দিব। এই পাঁঠাটার যে সৌন্দর্য এবং যে কোয়ালিটি, হ্যাঁ, এটা মনে করেন যে ভাষায় বলবো না, এমনিতে যারা ছাগল চিনে তারা বুঝবে যে আসলে কেমন।
আমি আরেকটু ভালো করে দেখা দিই। এই যে
না
সুন্দর ফাইন পাঠা।
ভাই, এটা হচ্ছে যে আপনার মাক্কি চিনার ক্রস একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি ভাই, এই বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস।
এ বাচ্চাটার বয়স কি হয়েছে কোন? 3.5 মাস। কেমন দাম রাখবেন?
জি ভাই, এই বাচ্চাটা ফিক্সড প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000 টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি খরচ, বিকাশ খরচ যাবতীয় যা কিছু আছে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সারা বাংলাদেশ।
শুধু 11,000 টাকার মধ্যে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
এই যে ঠিক আছে।